কিছুদিন থেকে আমার একদমই ভাত খাইতে ইচ্ছা করতেছে না। 1 তারিখে বাসা চেঞ্জ করছি, নতুন বাসাতে এত পরিমাণে গ্যাসের সমস্যা, দুপুরবেলা গ্যাস চলে যায়। আমি তো ঘুম থেকে উঠি দুপুরবেলা, তো এই কারণে আমার ভাতও খাওয়া হয় নাই। তো সন্ধ্যাবেলা ভাবতেছিলাম যে কী খাবো, তো পরে ফ্রিজে চিকেন ছিল, চিকেনটাকে আমি বের করে এটাকে সুন্দর মতো হলুদ, লবণ, মরিচ, এরপরে সস, লেবু দিয়ে একটু মেরিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এরপরে পাশাপাশি একটু বরবটি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো কেটে রাখলাম। রাখার পর ভাবলাম যে তাহলে ফ্রাইড রাইস তৈরি করে ফেলি। তো কড়াই তেল দিয়ে আমি চিকেনগুলোকে আগে সুন্দর মতো ভেজে নিয়েছিলাম। তো তোমাদেরকেও তো এই শর্টকাট রেসিপিটা না বললে হয় না, না তো চলো বলি। তো চিকেনটা ভেজে নেওয়ার পরে আমি এটাতে বরবটি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি সব কিছু দিয়ে আরও 10 মিনিট এটাকে সুন্দর মতো রান্না করছিলাম। একটু লবণ দিতে হবে পরিমাণ মতো। চিকেনের মধ্যে লবণ দেওয়া ছিল, তারপরেও হচ্ছে যে আমি এটাতে পরে আবার একটু দিয়ে নিলাম। এরপর এটাকে 10 মিনিট ভাজা হয়ে গেছে মোটামুটি। আমি একটু ভাত রান্না করে রাখছিলাম, ভাতটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দেখো যে টমেটো কুচিগুলো ছিল এগুলো আমি ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আরও 2 মিনিট একটু রান্না করব। তো গরমে অবস্থা শেষ, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, কিছু ভালো লাগতেছে না, অনেক ক্ষুধা লাগছে। তাড়াতাড়ি এই যে হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। দেখতে ফ্রাইড রাইসের মতো না হইলেও কিন্তু টেস্টটা ফ্রাইড রাইসের মতো ছিল। তোমরাও ট্রাই করতে।